আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। সমাবেশের ঘোষণা দিল বিএনপি। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজধানীতে শ্রমিক সমাবেশের ঘোষণা দিয়েছে বিএনপি। আগামী পহেলা মে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। এবারে জানাবো দেশে গঠনমূলক রাজনীতি চর্চার সুযোগ নেই। বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বলেছেন, একটি দেশ উন্নত হতে হলে সেখানে মত প্রকাশের স্বাধীনতা ও মেধাবীদের রাজনীতিতে অংশগ্রহণ নিশ্চিত করতে হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে গঠনমূলক রাজনীতির চর্চার সুযোগ নেই। দেশে এখন ফ্যাসিবাদী আগ্রাসন চলছে। জানাবো বহিষ্কৃত নেতাদের নতুন বার্তা দিল বিএনপি। উপজেলা নির্বাচনে দলের যেসব নেতা প্রার্থী হয়েছেন এবং হচ্ছেন তাদের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সংবাদ সম্মেলন করে বিএনপি নেতারা উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ালে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হবে। এবারে থাকছে তীব্র গরমে দোকানে দোকানে পণ্য বিক্রির সময় মুন্সিগঞ্জে সাখাওয়াত হোসেন মুকুল নামের এক সেলসম্যানের মৃত্যু হয়েছে। তিনি প্রাণ আরএফএল কোম্পানির মাঠ পর্যায়ের বিপণন বিভাগে কর্মরত ছিলেন। তার বাড়ি কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলায়। এদিকে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে কোনো কেন্দ্রে একটি জাল ভোট পড়লেই সেই কেন্দ্রে ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan. এই নির্দেশনা ভোট কর্মকর্তাদের দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনকে সংহতি জানিয়ে বার্তা, আমরা দেখছি, শুনছি, পাশে আছি। গাজায় ইসরায়েলের বর্বরতা চালানোর ছয় মাস পর বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে গত সতেরোই এপ্রিল শুরু হওয়া বিক্ষোভ ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। কেবল যুক্তরাষ্ট্রই নয়, ধীরে ধীরে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী এই বিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতির দাবির পাশাপাশি বেশ কিছু দাবিতে অনড় অবস্থানে রয়েছেন তারা। একজোট হয়ে ফিলিস্তিনকে বার্তা দিচ্ছেন, আমরা তোমাদের পাশে আছি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সমাবেশের ঘোষণা দিল বিএনপি। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজধানীতে শ্রমিক সমাবেশের ঘোষণা দিয়েছে বিএনপি। আগামী পহেলা মে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। শনিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এক বার্তায় এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, আগামী পহেলা মে শ্রমিক দিবসে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এর আগে গত ছাব্বিশে এপ্রিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে সমাবেশের ঘোষণা দিয়েছিল দলটি। পরে তীব্র তাপদাহের কারণে সমাবেশ স্থগিত করা হয়েছে। সর্বশেষ গত পঁচিশে মার্চ রাজধানীতে মুক্তিযোদ্ধা সমাবেশ করে বিএনপি। তবে দলীয় কর্মসূচি হিসেবে নির্বাচনের আগে গত বছরের আটাশে অক্টোবর সর্বশেষ রাজধানীতে সমাবেশ করেছিল বিএনপি। সমাবেশকে কেন্দ্র করে রাজধানী জুড়ে চলে সংঘর্ষ। এতে পুলিশ সদস্যসহ বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন। এর পরদিন উত্তরার বাসায় গ্রেপ্তার হন ফখরুল। এরপর থেকে কয়েক মাস কারাবন্দী ছিলেন। সাতই জানুয়ারি নির্বাচনের সময় জেলেই ছিলেন তিনি। গত পনেরোই ফেব্রুয়ারি কারাগার থেকে জামিনে মুক্তি পান তিনি। দেশে গঠনমূলক রাজনীতির চর্চার সুযোগ নেই। বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বলেছেন, একটি দেশ উন্নত হতে হলে সেখানে মত প্রকাশের স্বাধীনতা ও মেধাবীদের রাজনীতিতে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে গঠনমূলক রাজনীতির চর্চার সুযোগ নেই। দেশে এখন ফ্যাসিবাদী আগ্রাসী শাসন চলছে। নতুন সৃষ্টিশীল রাজনীতি বিকশিত হওয়ার পথে একটা বিরাট অন্তরায়। শনিবার আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির উদ্যোগে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ ঘোষণা স্মৃতিচারণ এবং উদ্যোক্তাদের পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পাঁচ বছর আগে স্বাধীনতার ঘোষণাপত্রের মূলনীতি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন রাজনৈতিক দল গঠনের অভিপ্রায়ে ঘোষিত হয় জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামক রাজনৈতিক প্ল্যাটফর্ম, যার মাধ্যমে পরবর্তীতে গড়ে ওঠে নতুন রাজনৈতিক দল আমার বাংলাদেশ পার্টি। শনিবার ছিল জন আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠনের পঞ্চম বর্ষ এবং সে উপলক্ষে স্মৃতিচারণ এবং পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভাপতির বক্তব্যে সোলাইমান চৌধুরী বলেন, জন আকাঙ্ক্ষার বাংলাদেশের নামে রাজনৈতিক উদ্যোগের সঙ্গে যখন আমি যুক্ত হয়েছিলাম তখন আসলে অনেক কিছুই পরিষ্কার ছিল না। সবকিছু বুঝতে এবং গুছিয়ে উঠতে আমাদের ছয় মাস সময় লেগেছে। সেই সময় প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা অফিসে বসতাম। কখন একজন মানুষ অফিসে এসে নতুন রাজনৈতিক উদ্যোগ সম্পর্কে জানতে চাইবে সেজন্য অপেক্ষা করতাম। আমাদের সহযোগিতায় আজ পার্টির প্রায় চল্লিশ জেলায় কমিটি গঠন হয়েছে। আমাদের এখন মাঠ পর্যায়ে সংগঠন শক্তিশালী করতে অগ্রণী ভূমিকা নিতে হবে। বহিষ্কৃত নেতাদের নতুন বার্তা দিল বিএনপি। উপজেলা নির্বাচনে দলের যেসব নেতা প্রার্থী হয়েছেন এবং হচ্ছেন তাদের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সংবাদ সম্মেলন করে বিএনপির নেতারা উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ালে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হবে। তিনি বলেন, উপজেলা নির্বাচন বর্জন বিষয় দলের নীতি নির্ধারণী কমিটি ও জাতীয় স্থায়ী কমিটি বসে সিদ্ধান্ত নিয়েছে। এটি সারা দেশের নেতাকর্মীদের সেন্টিমেন্ট। তিন মাস আগে একটি ডামি নির্বাচন করেছে সরকার। এ নির্বাচনেও দেশের জনগণ ভোট দিতে যাবে না, এমনকি বিএনপির কোনো নেতাকর্মীও যাবে না। শনিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গণমাধ্যমে সাক্ষাৎকারে প্রশ্নে তিনি এসব কথা বলেন। মেহেরপুর জেলায় বিএনপি নেত্রী রোমানা মাহমুদ নির্বাচন থেকে সরে গিয়ে সংবাদ সম্মেলন করেছেন বলে জানিয়েছেন রুহুল কবির রিজভী। এদিকে বিকেলে রাজধানীর শান্তিনগর মোড়ে প্রচণ্ড দাবদাহে অতিষ্ঠ মানুষের মাঝে বিশুদ্ধ খাবার, পানি, স্যালাইন ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুহুল কবির রিজভী। পানি বিতরণ পূর্বে রিজভী বলেন, প্রচণ্ড খরতাপে সিদ্ধ হচ্ছে দেশের জনগণ, মানুষ প্রচণ্ড কষ্টের মধ্যে আছে, মানুষ নিঃশ্বাস নিতে পারছে না, ভয়ঙ্কর খরতাপে মানুষ যেন ডেথ ভ্যালি মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। এ অবস্থায় বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি মানুষ কিভাবে জীবনযাপন করবে তারই একটি দিক নির্দেশনামূলক এবং দেশের বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ অনুযায়ী লিফলেট বিতরণ করছে, সাথে খাবার স্যালাইন এবং পানি বিতরণ করছে। গরমে দোকানে দোকানে পণ্য বিক্রির সময় সেলসম্যানের মৃত্যু। তীব্র গরমে দোকানে দোকানে পণ্য বিক্রির সময় মুন্সিগঞ্জের সাখাওয়াত হোসেন মুকুল নামের এক সেলসম্যানের মৃত্যু হয়েছে। তিনি প্রাণ আরএফএল কোম্পানির মাঠ পর্যায়ের বিপণন বিভাগে কর্মরত ছিলেন। তার বাড়ি কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলায়। আরএফএল কোম্পানির মুন্সিগঞ্জ শহরের সেলস রিপ্রেজেন্টেটিভ মোহাম্মদ রোকন জানান, শনিবার দুপুরে মুন্সিগঞ্জ শহরের মুন্সিরহাট এলাকায় মাঠ পর্যায়ে কর্মরত অবস্থায় তীব্র গরমের কারণে তিনি মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। এ সময় তাকে দ্রুত মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হলে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক ডক্টর ফেরদৌস হাসান জানান, হাসপাতালে নিয়ে আসার আগেই পথেই তার মৃত্যু হয়েছে। তার হিট স্ট্রোকের উপসর্গ রয়েছে। তার লাশ নিজ জেলায় নেওয়ার প্রস্তুতি চলছে। একটা জাল ভোট পড়লেই কেন্দ্র বন্ধ, ইসি আহসান হাবিব। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে কোনো কেন্দ্রে একটা জাল ভোট পড়লেই সেই কেন্দ্রে ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান। এই নির্দেশনা ভোট গ্রহণ কর্মকর্তাদের দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। আগামী আটই মে বরিশাল সদর ও বাকেরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। অবাধ নিরপেক্ষ ভোট অনুষ্ঠানে ভোট গ্রহণ কর্মকর্তাদের নানা দিক নির্দেশনা দেন তিনি। এর আগে বরিশাল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে নির্বাচন কমিশনার বৈঠক করেছেন। শনিবার সকালে বৈঠকটি অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশনার বলেন, যদি ভোট কেন্দ্রে কেউ অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করে বা স্বাভাবিক পরিবেশের বিঘ্ন ঘটায়, তাহলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডেকে পরিস্থিতি স্বাভাবিক করে ভোট কার্যক্রম শুরু করা হবে। আর যদি এর থেকেও শক্তিশালী কোনো ঘটনা ঘটে, যেমন ভোট কেন্দ্র দখল হয়ে গেছে, তাহলে ভোট কেন্দ্র বন্ধ করে চলে যান, ভেগে যান, কিন্তু কোনো প্রকার সহিংসতাকে গ্রহণ করা হবে না। পরিষ্কারভাবে এই নির্দেশনা সবাইকে দেওয়া হয়েছে। তিনি বলেন, নির্বাচন কমিশন একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চায়। এটা আপনারা ইতিপূর্বেও দেখে এসেছেন, যা সকলের সহযোগিতায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা প্রমাণ করেছি। প্রতিটি নির্বাচনই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করছি একটি সুন্দর নির্বাচন উপহার দিতে। ভোট গ্রহণ কর্মকর্তাদের বিবেক এবং ইমানের উপর নির্ভর করে সঠিকভাবে ভোট গ্রহণ কার্যক্রম পরিচালনা করার জন্য বলা হয়েছে। তাদেরকে সাংবাদিকদের বিষয়ে বলা হয়েছে, সাংবাদিকরা আমাদের বন্ধু, তারা আমাদের থার্ড আই এবং ইয়ার হিসেবে কাজ করবে। তারা বস্তুনিষ্ঠ তথ্য এবং সংবাদ প্রকাশ করে। তাদের ভয় পাওয়ার কিছু নেই। ভয় তারাই পাবে যারা দুই নম্বর ধোঁকাবাজ এবং অন্যায়ের সাপোর্টকারী।
সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনকে সংহতি জানিয়ে বার্তা, আমরা দেখছি, শুনছি, পাশে আছি। গাজায় ইসরায়েলের বর্বরতা চালানোর ছয় মাস পর বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় গত সতেরোই এপ্রিল শুরু হওয়া বিক্ষোভ ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। কেবল যুক্তরাষ্ট্রে নয়, ধীরে ধীরে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী এই বিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতির দাবির পাশাপাশি বেশ কিছু দাবিতে অনড় অবস্থানে রয়েছেন তারা। একজোট হয়ে ফিলিস্তিনকে বার্তা দিচ্ছেন, আমরা তোমাদের পাশে আছি। ইতিমধ্যে এক সপ্তাহের বেশি সময় ধরে এই অস্থিরতার মধ্যে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। শ্রেণীকক্ষে পাঠদান থেমে গেছে, গ্রেপ্তার হয়েছেন অনেক শিক্ষার্থী এবং গোটা জাতির নজর এখন এই বিক্ষোভ কর্মসূচিতে। প্রকাশিত বিভিন্ন ফুটেজে দেখা গেছে, বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থী এবং শিক্ষকদের পাশাপাশি সাংবাদিকরাও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সহিংস পন্থায় আটক করেছে পুলিশ। এসব ঘটনায় ক্ষোভ আরও বেড়েছে, কিন্তু ক্রমেই ছড়িয়ে পড়তে থাকা বিক্ষোভ প্রমোশনের খুব সামান্যই ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ক্যাম্পাস অনুযায়ী বিক্ষোভকারীরা শিক্ষার্থীদের সুনির্দিষ্ট দাবির ভিন্নতা থাকলেও তাদের মূল দাবি হল ইসরায়েল সংযুক্ত কোম্পানি বা ব্যবসার সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলোর সম্পর্ক ছিন্ন করা ও বিনিয়োগ বন্ধ করা। এছাড়া গাজায় যুদ্ধবিরতির সমর্থনের দাবি জানিয়ে বিক্ষোভে অনড় থাকা।